BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? কতদিন আগে?
এসে ধরা পড়ে গেছে।
কি ধরা পড়েছিল? কি
বাংলাদেশে কোথায় বাড়ি ছিল আপনার?
কিসের জন্য এসেছিলেন? কিসের জন্য?
কাম করতে এসেছিলাম।
এখানে এসে বিয়ে দান করেছেন?
হ্যাঁ।
করেছেন? বিয়ে দান করেননি?
প্রায় 10 বছর ধরে ভারতে আছেন আপনি।
এখানে কি ফ্যামিলি আছে আপনার?
না না না, কেউ না।
তাহলে শুধু জাল নোটের জন্য এখানে আসতেন?
না না, জাল নোটের জন্য কামাই ইনকাম করতে এসেছিলাম, বাংলাদেশে কাম কম।
কি নাম আপনার? হ্যাঁ।
এটা একটা শামশেরগঞ্জের ওই 11/22 নম্বর কেসের এটা 6/1/2022 তারিখ শামশেরগঞ্জ থানা একটি লোককে গাম্বারতলা মোড়ে, তার নাম হচ্ছে মনিরুল ইসলাম, বাড়ি হচ্ছে সাগরদিঘি থানা ইসলামপুর, বাবার নাম মতিউর রহমান। ও গাম্বারতলা মোড় দিয়ে 495 পিস 500 টাকার এফআইসি নিয়ে আসছিল। তখন ওখানে এই কেসের ওসি নির্দেশ মতো আমাদের ডিফ্যাক্টো কমপ্লেনান্ট শিবপ্রসাদ ঘোষ ওখানে যায়নি, ওনাকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পর ওকে ফরওয়ার্ড করে, ফরওয়ার্ড করার পর ওর কাছে 495টি 500 টাকা জাল নোট পেয়েছিল। পরবর্তীকালে এই কেসে তদন্তকারী অফিসার হিতেশ সরকার জানতে পারে যে ইসলামপুরের গ্রামে, যে গ্রামে ও থাকতো, সে তার ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড এগুলো পরবর্তীতে দেখা গেলো ফেক। পরবর্তীকালে যখন চার্জশিট দেয় তখন 489B, 489C ধারায় এবং 14 ফরেন্সার একটা প্রমাণ হলো যে বাংলাদেশি। নিয়ে তখন ওকে চার্জশিট ক্লোজ, চার্জশিট প্রদান করিল। এবং ওর অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে তারাপুর, খাটাসপাড়া, চাপাম নবাইগঞ্জ, শিবপুর থানার আন্ডারে, বাংলাদেশি লোক। মানে পরবর্তীকালে এই কোর্টে আমাদের মাননীয় জজ সাহেব, FTC first court Anil Kumar Prasad Mahato সাহেব ওনাকে 20 তারিখ গিলটি হেল্ড করেছেন এবং আজকে 21 তারিখ 489C এবং আইপিসি ধারায় এবং জাল নোট রাখার অপরাধে এবং 14 ফরেনার্সের অপরাধে ওনাকে 4 বছর সাজা ঘোষণা করেছে দুটি ধারাতেই এবং অনাদায়ে জরিমানা করেছেন 10,000 টাকা করে। ওটা না দিলে আরও 6 মাস ধরে ওনাকে জেল খাটতে হবে। এই কেসের 9 জন সাক্ষী হয়েছিল, যাকে এটা বাংলাদেশি পরবর্তীকালে প্রমাণ হয়েছিল।
এর আগে সাজা এখানে এই কোর্টে হয়নি, আমার first track first court Anil Prasad সাহেবের ঘরে হয়নি, এই প্রথম এখানে ওনার ঘরে হলো।
বাংলাদেশ।
বাংলাদেশ প্রমাণ হলো, গেছে তদন্তকারী অফিসার পরবর্তীকালে ওখানে গেল যে ইসলামপুর গ্রামে পাটটেল থানার আন্ডারে সাগরদিঘি থানায় দেখা গেল যে ঠিকানাটা ওর বাবা মার নাম দিয়েছিল, অ্যাকচুয়ালি ওরা বাবা মা নয়, ওটা Aadhaar card voter card false সাজিয়েছিল। পরবর্তীকালে একটা ফেক প্রমাণ হলো। আমি হচ্ছি ফার্স্ট ট্র্যাক ফার্স্ট ট্র্যাক কোর্টের পিপি, সরকারি আইনজীবী Rajnarayan Mukherjee. First track court, ওখানে অনিল, আমাদের জজ সাহেব অনিল কুমার প্রসাদ সাহেব।
বেশি।
সাজা বেশি যেহেতু উনি বাংলাদেশি, পরবর্তীকালে উনি ওনার একটা ছেলে আছে, ওনার বাচ্চা আছে একটা এবং ওনার ওয়াইফ আছে, যার জন্য সেটা বিবেচনা করে সাহেব এটা বিবেচনা করে। এখানে ছিল, এখানে থাকতো সেটা আমার জানা নাই, কিন্তু এখানে ছিল দীর্ঘদিন। যেহেতু উনি বাংলাদেশি হিসাবে এখানে প্রমাণ হয়েছেন, পরবর্তীকালে ওকে উনি পুশব্যাক হয়ে অল্প সময়ের মধ্যে যেতে চলে যেতে পারেন ফাইনটা দিয়ে, সাজাটাও খাটবেন এবং ফাইনটা দিলে তাহলে কম খাটবেন, না তো আরও অন্যদের আরও 6 মাস বেশি হবে।
আর কোন সময়?
6/11/22।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 80011080000।